বাঁচাতে পারে একমাত্র আইপিএল, নাকি আইপিএল এর জন্যই শেষ হয়ে গেল সব? চরম বিপদে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন Shreyas Iyer. বোর্ড সরাসরি আঙুল দেখিয়ে দিয়েছে, জাতীয় দলের জার্সি গায়ে পরার যোগ্যতাই নেই শ্রেয়াস আইয়ারের। যে ছেলেটা পিঞ্চ হিটার থেকে শুরু করে ভারতের মিডল অর্ডারকে বিশ্বকাপেও কিছুটা ভরসা দিয়েছে, এবার বোর্ডের লাল কার্ড দেখলো সে। কথা হচ্ছে শ্রেয়াস আইয়ারের। এটা কি সতর্কীকরণ নাকি এর গভীরে অন্য কোনো ইঙ্গিত? আপাতত ভারতীয় ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে তাতেই তোলপাড় ক্রিকেট জগৎ। বোর্ডের সেন্ট্রাল চুক্তি মানে বার্ষিক চুক্তি থেকে ছেঁটে ফেলা হয়েছে শ্রেয়াস আইয়ারকে। বিসিসিআই থেকে ভারতীয় টিমের কোচ রাহুল দ্রাবিড় বারবার বলা সত্ত্বেও রঞ্জি খেলেননি ঈশান কিষান, তার কেরিয়ার থমকে যেতে পারে। আর শ্রেয়স কেকেআরের ক্যাপ্টেন এই মুহূর্তে ডেঞ্জার জোনে। এক আধটা হাফ সেঞ্চুরিতে চিড়ে ভিজবে কি? আইপিএলে বিস্ফোরক ফর্ম দেখাতে হবে। তারপরও কি বিদেশের মাটিতে টি-20 বিশ্বকাপের টিকিট কনফার্ম হবে? বেশ কিছুদিন ধরে ধারাবাহিক ফর্মের ধারে কাছে Shreyas Iyer নেই। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটো টেস্টের পর আর টিম ইন্ডিয়ায় ফিরতে পারেননি। রঞ্জিতে পারফর্ম করে আলোচনায় থাকা সরফরাজ জায়গা করে নিয়েছেন। বোর্ডের তরফে বিবৃতিতে বলা হয়েছিল বাদ নয়, চোটের কারণে বিশ্রাম। জাতীয় ক্রিকেট একাডেমিতে রিহ্যাবের পর ফিট সার্টিফিকেটও দেওয়া হয় শ্রেয়াসকে। তারপর হঠাৎ চোটের গল্প ফেঁদে বসেন ক্রিকেটার। বরোদার বিরুদ্ধে রঞ্জি কোয়ার্টার ফাইনাল ম্যাচের আগে মুম্বাইকে বলেন তার কোমরে চোট, অথচ তিনি নেটে ব্যাট করছেন, সে খবর চাউর হয়ে যায়। ফুটবল যেমন ক্লাব বনাম দেশ দ্বন্দ্ব, ক্রিকেটে তেমনই দেশ বনাম ফ্র্যাঞ্চাইজি দ্বন্দ্ব। আইপিএলে যে বিপুল অর্থ, সেই কারণে লাল বলের ক্রিকেট থেকে সরে গেলেন ক্রিকেটারদের একাংশ। শ্রেয়াসকে সরাসরি কাঠগড়ায় দাঁড় করানো হয়। বিপদ বুঝে রঞ্জি সেমিফাইনালে খেলবেন বলেছিলেন, তাতেও রক্ষা হলো না। শ্রেয়াসের যা হাল, তাতে ক্যারিয়ার বাঁচাতে হলে আইপিএল ছাড়া গতি নেই। ওয়ানডে বিশ্বকাপের পর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের শেষ দুটো টি-20 খেলেছিলেন, রান করেছিলেন। এক ঝাঁক সিনিয়রকে তখন বিশ্রাম দেওয়া হয়। কিন্তু এই মুহূর্তে ভারতীয় টিম যে দুরন্ত গতিতে ছুটছে, সেখানে যদি নিজের জায়গা করতে হয় তাহলে তো অবিশ্বাস্য পারফরমেন্স করতে হবে আইপিএলে। শ্রেয়াস কি রানের সুনামি দেখাতে পারবেন? রঞ্জি সেমিফাইনালে তিনি কি করেন সেদিকে নজর থাকবে। যদি তাতে রান না পান তাহলে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে হোম সিরিজে টিমে ফেরা হচ্ছে না। কার্যত শ্রেয়াস হয়তো ভারতীয় ক্রিকেটের জন্য অতীত হয়ে যেতে পারেন। ফর্ম, প্রতিপক্ষ, বোর্ড, তিন প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে প্রতি ম্যাচে মাঠে নামবেন কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন। শ্রেয়াস নিজেকে কতটা তৈরি করেছেন প্রশ্ন থেকেই যাচ্ছে।
নিয়ম না মানলে কি ভয়ঙ্কর অবস্থা হতে পারে সেটা বোর্ড দেখিয়ে দিল। কোথাও গিয়ে হার্দিক পান্ডিয়া কিংবা বিরাট কোহলিদের কাছেও বার্তা গেল। অনেকেই বলবেন না না, ওরা তো প্রথম শ্রেণীর ক্রিকেটার, কিন্তু যেভাবে হার্দিক দূরে রয়েছেন, আইপিএল খেলার জন্য ফিট, কিন্তু জাতীয় দলে খেলছেন না। আর বিরাট কোহলি তিনি কি করলেন? ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে গেলেন। দায়বদ্ধতা প্রশ্নের মুখে পড়ল নাকি? AVN bureau.